আগের দিনে বাবা মা দুই একটা ড্রেস কিনে দিলে সেটাতে আমরা অনেক খুশি থাকতাম এবং সে ড্রেসগুলো কাউকে দেখাতাম না, ঈদ নষ্ট হবে বলে। কিন্তু এখনকার বাচ্চারা দুই একটা ড্রেস তো হবেই না এবং ড্রেসগুলো কাউকে দেখতেও দেয় না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sinthiya Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা লং ভিডিও শেয়ার করব। আসলে সময়ের অভাবে বলতে পারেন, কিংবা রমজান মাস উপলক্ষে সংসারে অনেক কাজ থাকে, এজন্য হয়তো ভিডিওটা তেমন শেয়ার করা হয় নাই। আজকে আপনাদের সাথে একটা শপিংয়ের ভিডিও শেয়ার করব। এটা ছিল রমজানের আগের দিন রাতের। তো এগুলো কেনাকাটা আগেই করা ছিল, কিন্তু ভিডিও করি নাই বা আপনাদের সাথে শেয়ার করি নাই। কিন্তু রমজানের আগের দিনে আরও কিছু কেনাকাটা করেছি, ভাবলাম সব কিছু মিলে একটা ব্লগ ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক, আমার মেয়ের জন্য কেনাকাটা করেছি, দেখেন সবগুলো কেনাকাটা করেছি এবং সেগুলো শেয়ার করতেছি। আসলে গরমের দিন বাচ্চারা এগুলো কাপড় পরে কিন্তু অনেক আরামদায়ক ফিল করে, এজন্য কিছু কেনাকাটা করলাম। আর আমি যখনই মার্কেটে যাই, আসলে নিজের জন্য কেনাকাটা করতে গেলেও সব সময় চোখ যায় আমার মেয়ের জন্য কেনাকাটার দিকে। মনে চাই এটা কিনি সেটা কিনি, মানে সব সময় মনে চাই তাকে আরও কিছু কিনে দেই, আরও কিছু কিনে দেই। তো যাই হোক, এই যে আমার এগুলো মেয়ের জন্য দেখছেন হিজাব, এখানে 5টা হিজাব আছে। আমার মেয়ের জন্য হিজাব কিনেছি। ও কিন্তু হিজাব পরে, আর ওর চুল অনেক বড় বড় ছিল, চুলটা আমি যাই হোক কেটে দিয়েছি, এজন্য তো আরও হিজাব লাগবে, সে সবসময় হিজাব পরে থাকে। এর জন্য জুতা কিনেছিলাম, সেটাও শেয়ার করলাম। এটা আমার হাজব্যান্ডের পায়জামা পাঞ্জাবি কিনেছিলাম। তো যদিও এই মার্কেটে আমার কোনো কেনাকাটা করার ইচ্ছা ছিল না, কিন্তু আপনাদের ভাইয়া আমার জন্য এই ড্রেসটা পছন্দ করেছে। আলহামদুলিল্লাহ ড্রেসটা আমার অনেক পছন্দ হয়েছে। আর ড্রেসের সাথে আমি সবসময় হিজাব পরি, এগুলো ছিল ড্রেসের সাথে হিজাব। তো যাই হোক, আসলে আমরা জানি না যে এই দিনটাই হবে রমজানের শেষ দিন, অর্থাৎ বাইরে ইফতার করতে হবে। চেয়েছিলাম মার্কেটটা শেষ করে তারপর বাসায় এসে ইফতার করব, কিন্তু আসলে সময় একদমই হয়ে উঠলো না। আসলে কেনাকাটা করতে গেলে অনেক কিছু সময় লেগে যায় এবং একটা দেখতে আর একটা চয়েস হয়ে যায়। ইফতারে করার জন্য আমরা এখানে চলে আসলাম। দেখেন অনেক ভিড়, এখানে একটুও জায়গা হচ্ছিল না। তো যাই হোক, আমরা এক টেবিলে আরও দুইটা লোক শেয়ার করে এইভাবে বসেছি, কারণ উপায় ছিল না, ইফতারের টাইম হয়ে গেছে। রেস্টুরেন্টে গেলে আমার মেয়ে কখনো আমার কাছে কোনো কিছু আবদার করে না, যত আবদার আহ্লাদ সব কিছু তার বাবার কাছে, এবং তার বাবা নিজের হাতে সবসময় তাকে খাওয়ায় দেয়। আমার মেয়ে খাবে মোরগ পোলাও এবং আমার জন্য কাচ্চি অর্ডার দেওয়া হয়েছে এবং সাথে লাচ্ছি ছিল। আর ইফতারি মোটেও খেতে ইচ্ছা করতেছিল না, কারণ বেশ কিছুদিন ইফতারি খাওয়ার পরে এখন আর ইফতারি একদমই ভালো লাগে না। আমার মেয়েটা লাচ্ছি খাবে ঠান্ডা, কিন্তু ওর আসলে ঠান্ডা খাওয়া যাবে না, ওর প্রবলেম আছে। কিন্তু ওর বাবা যখন বলতেছিল আর খেয়েও না, অনেক খেয়েছো, সে রাগ করে আর খাবে না বলে এরকম আড়ে নিচ্ছিল।
যাই হোক, কিছু কেনাকাটা করেছি। আসলে মার্কেটে গিয়ে ভিডিও করা সম্ভব হয় না, আর রোজা রমজানের দিন ঈদ শপিং এর জন্য আসলে ফোনটা বের করলেও ভয় লাগে। এখানে হচ্ছে রান্নাবান্নার কিছু জিনিস কিনেছি। আসলে আমার এই ঈদে এমন একটা ছিল যে কোনো ড্রেস কিনবো না, আমার রান্নাবান্নার জন্য কিছু জিনিস কিনবো। আর সব সময় আমার ঘর সাজাতে এবং রান্নাবান্নার জিনিস কিনতে আমার সবচাইতে বেশি ভালো লাগে। যাই হোক, এগুলো কিনে নেওয়ার পরে রাস্তায় দেখলাম মেহেদি। তো আমার এই গাছের মেহেদিটা খুবই পছন্দ। মেহেদি বাসায় নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখেন আমার মেয়ে নিজে পাতা এরকম করে একটা একটা করে সবগুলো পাতা ছড়িয়ে নিয়েছে আর কি। দেখেন না, তারপরে এতগুলো হয়েছে। এখন পাটায় বাটা, যদিও পাটায় বাটা একটু কষ্টকর, কিন্তু পাটায় বেটে হাতে মেহেদি দেওয়াটা আমার কাছে খুবই ভালো লাগে। মাশাআল্লাহ, মেহেদির কালারটা অনেক ভালো ছিল। এ ছিল আমার ঈদের দিন আগের চাঁদ রাতের ভিডিও। ঈদের দিনে কি কি করেছি সেটাও শেয়ার করব, অবশ্যই অপেক্ষায় থাকবেন ভিডিও দেখার জন্য। তবে আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।